আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া আদায় করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী যাত্রাবাড়ী কোনাপাড়া থানার আজকের নতুন অফিস উদ্বোধন উপলক্ষে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি। উপস্থিত উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য এবং ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত নায়েবে আমির, আমাদের সকলের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব আব্দুস সবুর ফকির। উপস্থিত আছেন ডেমরা জোনের সম্মানিত সহকারী পরিচালক, আমাদের সত্তর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর প্রার্থী মোহাম্মদ আলী ভাই। উপস্থিত আছেন যাত্রাবাড়ী পূর্ব জোনের সম্মানিত টিম সদস্য, উপস্থিত দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের প্রথমেই শুরুতে কোরআন থেকে সংক্ষিপ্ত তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি মীর আলামিন ভাইকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আমরা আসলে আল্লাহ শুকরিয়া আদায় করছি রাব্বুল আলামিন তার অশেষ মেহেরবানিতে মেহেরবানিতে আমাদেরকে একটা অফিস নেওয়ার এবং উদ্বোধন করার সুযোগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসংখ্য মেহেরবানি। এ পর্যায়ে আমরা আমাদের অনেক মেহমান উপস্থিত হয়েছেন, তারপর আমরা মেহমানদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আসলে সময় সংক্ষিপ্ততার কারণে মেহমানদের দোয়াই চাই। শুধু সরাসরি আমরা প্রধান অতিথির বক্তব্য আমরা চলে যাব। আমাদের প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত নায়েবে আমির জনাব আব্দুস সবুর ফকির।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের যাত্রাবাড়ী কোনাপাড়া থানার অফিস উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মজলিস শুরার সদস্য, যাত্রাবাড়ী কোনাপাড়া থানার সম্মানিত আমির জনাব আখতারুজ্জামান চয়ন, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মজলিস শুরার সদস্য, গঙ্গা জোনের সহকারী পরিচালক, সত্তর নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী জনাব মোহাম্মদ আলী, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মজলিস শুরার সদস্য, কোনাপাড়া থানার সাবেক আমির, যাত্রাবাড়ী পূর্ব জোনের তিন সদস্য জনাব মাওলানা মহসিন উদ্দিন, স্থানীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সমাজ পরিবর্তন আন্দোলনের দল। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার উদ্দেশ্য লক্ষ্যের ভিতরে বলেছে একটি ন্যায় ও ইনসাফপূর্ণ সমাজ কায়েম করা এবং মহান রবের, মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই লক্ষ্য উদ্দেশ্য সামনে রেখেই মূলত আল্লাহ নির্দেশিত পথে তার জমিনে তার দিন বিজয়ের কাজে নিয়োজিত আছে।